ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। ও আমার বান্দারা শোনো, তোমাদের হিসাবের সময় কাছাকাছি চলে আসছে। তোমাদের কি হিসাব দিতে হবে? বিগত দিন কি করেছো তোমাদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সুতরাং তোমরা ওই দিন থেকে গাফেল হও না, ওই দিনের চিন্তা তুমি করো যেদিন তুমি হিসাব দিতে হবে। মানুষ যখন হিসাবের ভয় থাকে না, মানুষ যখন পরীক্ষার ভয় থাকে না, মানুষ যা ইচ্ছা তা করে। আর যখন জবাবদিহিতার ভয় থাকে, মানুষ কিন্তু যা ইচ্ছা তা করতে পারে না। আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব আপনাকে যদি আরেকজন হিসাব নিতে পারে, তাইলে আপনি সোজা হয়ে যাবেন। টাকা বলেন, ধন দৌলত বলেন, আমল আখলাক বলেন, চাল চলন বলেন, যদি আপনার পিছনে একজন হিসাব রক্ষণকারী থাকে, তাহলে আপনি সবকিছু চিন্তা ভাবনা করে করবেন। এই জন্য আল্লাহ বলেন, তুমি একদিন হিসাবের কাঠ গড়ায় দাঁড়াইতে হবে, ওই দিনটা থেকে তুমি গাফেল হয়ে যায় না। বিগত দিন তুমি কি করেছো তুমি চিন্তা করো, বিগত দিন কি আমল করেছো, বিগত দিন কি কাজ করেছো, কতটুকু ইবাদত করেছো, কতটুকু বন্দেগী করেছো, কতটুকু নাফরমানি করেছো, তুমি একটু হিসাব করো, চিন্তা করো। যদি তোমার নিজের হিসাব তুমি করতে পারো, আমি আল্লাহ তোমাকে হিসাবের কাঠগড়ায় আটকায় রাখবো না। নিজের হিসাব তুমি করতে পারলে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবে। আর নিজের হিসাব যদি তুমি নিজেই রক্ষা না করতে পারো, নিজের হিসাব যদি নিজে না করতে পারো, তুমি আল্লাহর কাঠগড়ায় তুমি দাঁড়ায় যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সরকারে দু জাহান হাদিস শরীফে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم فحاسبوا أنفسكم قبل أن تحاسبوا। তুমি তোমার হিসাবটা মিলাও আরেকটা হিসাবের কাঠগড়ায় দাঁড়ানোর আগে, অর্থাৎ তুমি আল্লাহর কাছে জবাবদিহিতার আগে, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাবটা তুমি নিজে একটু মিলাও। সুবহানাল্লাহ বলুন না। আমি যদি আমার হিসাবটা মিলায় রাখি, আমি কতটুকুন ব্যয় করেছি আর কতটুকুন আয় করেছি, কতটুকুন রুজি করেছি, রোজগার করেছি আর কতটুকুন আমার ব্যয় হয়েছে, এটা যদি আমারটা আমি হিসাব মিলায় রাখি, তাহলে আমার মালিকের কাছে আমার হিসাব দিতে আর কি লাগবে না, ভয় লাগবে না, কঠিন হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু আনফুসাকুম, নিজের হিসাবটা নিজে মিলাও, ক্বাবলা আন তুহাসাবু, কোন হিসাবের কাঠগড়ায় দাঁড়ানোর আগে, তার মানে আমার আল্লাহ তোমার হিসাব নিবে, আল্লাহ তোমাকে পুঙ্খানুপুঙ্খ রূপে হিসাব নেবে। তুমি দিনে কি করেছো আর রাতে কি করেছো, কতটুকুন গুনাহ করেছো আর কতটুকুন তুমি নেক কাজ করেছো, সবগুলোর হিসাব নেবেন কে? যেরকম হিসাব নেবেন কে? এই বিশ্বাস কি অন্তরে আমাদের আছে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আপনি কখনো ভাববেন না আপনি দুনিয়াতে যেমনি মন চায় এমনি চলতেছেন, আপনাকে কেউ ধরবে না। আমার আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। দুনিয়ার ধরা, দুনিয়ার গ্রেফতার তুমি যে কোনো ভাবে পার পাও, উকিল মুক্তার ধরে ধরে, এদিক সেদিক নেতাকর্মী ধরে ধরে টাকা পয়সা দিয়ে দিয়ে তুমি জামিন পাও, কিন্তু মহান আল্লাহর কাঠগড়ায় যখন তুমি ধরা পড়বে সেখান থেকে তুমি ছাড় পাওয়ার কোনো ব্যবস্থা থাকবে? এই জন্য আল্লাহ বলে দিয়েছেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার প্রভুর ধরা বড় কঠিন। এই জন্য আমার নবীজি বলেন হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, নিজের হিসাব মিলাও অপরের কাছে হিসাব দেওয়ার আগে, তার মানে আল্লাহর হিসাবের কাঠগড়ায় দাঁড়ানোর আগে তুমি তোমার হিসাব মিলায় রাখো, কতটুকু নেক কাজ করেছো আর কতটুকু গুনার কাজ করেছো। এরপর নবীজি বলেন ওয়াজিনু ক্বাবলা আন তুআজ্জানু, অপর পাল্লার মধ্যে ওঠার আগে নিজের পাল্লায় আগে নিজেকে মিলাও। অর্থাৎ আল্লাহ পাক একটা মিজান দিবেন হাসরের দিন, নেক আর বদিকে মাপ দেওয়ার জন্য, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার স্বভাবকে মাপ দেওয়ার জন্য আমার আল্লাহ পাক হাসরের দিন মিজান তৈরি করবে। এই জন্য রাসূল বলেন ওই মিজানের কাঠগড়ায় দাঁড়ানোর আগে নিজের হিসাব মিলাইয়া নিজের ওজনটা ঠিক করো। নিজে নিজের ওজন যখন নিজে ঠিক করবে তাহলে অন্য কোথাও যাইয়া তুমি আর ধরা পড়বে না, ঠিক কিনা? আর যদি আমার হিসাবটা আমি না জানি, আমি নিলাম পাঁচ কেজি, বাজারে যায় কইলাম আমি দশ কেজি, হিসাব মিলবো? আমি যদি আমার পাঁচ কেজি কনফার্ম করি আমার কাছে পাঁচ কেজি আছে, আমি যেখানে যাই সেখানে বলবো আমার কাছে কত আছে, পাঁচ কেজি আছে, তাহলে দশ কেজি আর আমার পক্ষে বলা সম্ভব হবে? এই জন্য রসুল বলছেন তুমি তোমার ওজনটাকে আগে মিলাও, আরেকজনের কাছে ওজন দেওয়ার আগে তোমার ওজনটা তুমি আগে মিলায় চলো। নিজের বিবেককে যদি নিজে ঠিক করতে পারে, পৃথিবীর কোন বিবি আদালত আপনাকে আটকাইতে পারবে না, ঠিক কিনা? এই জন্য কোন কোন জায়গায় লেখা থাকে নিজের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত, গাড়িতে লেখা থাকে, বাসে লেখা থাকে, নিজের বিবেক হলো সবচেয়ে বড় আদালত। আপনি আদালত ঠিক করেন, নিজেকে নিজে আগে ঠিক করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
এরপরে আমার নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা নাফসাহু, উত্তম ব্যক্তি সে যার নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে, যে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে, রাসূল বলেন তোমাদের মাঝে সেই হচ্ছে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলুন না। নিজের আত্মাকে যে কন্ট্রোল করতে পারে। মনে অনেক কিছু আমাদের চাই, হালাল জিনিসও চাই, আবার হারাম জিনিসও চাই। আমাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক কিছু আমাদের মনে জল্পনা কল্পনা করে, আছে না এরকম? মনে অনেক কিছু চাই। আমার নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, তোমাদের মাঝে সেই ব্যক্তি হলো উত্তম যে নিজের আত্মাকে নিজে কন্ট্রোল করতে পারে, যে নিজের আত্মাকে সামলাইতে পারে, নিজের মনে চাওয়াকে নিজে কন্ট্রোল করতে পারে। মনে যা চাই সে তা করে না, কারণ মনে যা চাই তা করা শয়তানের কাজ। কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদার ব্যক্তিগণকে, মানুষদেরকে একটা বিবেক দিয়েছেন, আর ওই বিবেকটা আমার আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলে। সুতরাং মনে যা চাই তা করা যাবে না, আমাদের করতে হবে আমার আল্লাহর ইচ্ছা অনুযায়ী। কার ইচ্ছা অনুযায়ী? নিজের ইচ্ছাতে মনে যা চাই তা করা যাবে না। তাইলে পশু আর মানুষ কি থাকবে না? পার্থক্য থাকবে না। মানুষের জন্য আল্লাহ বিধান দিয়েছেন, আইন দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, সে অনুযায়ী একটা মানুষকে চলতে হবে। ওয়ামিলা লিমা বাদাল মাউত, উত্তম ব্যক্তি মানুষদের মধ্যে সেই যে মৌতের পরের জন্য কাজ করে, দুনিয়ার জন্য নয়। আমি পরকালে কিভাবে চলবো, পরকালে কিভাবে শান্তি থাকবো, পরকাল আমার জন্য কতটুকু আরামদায়ক হবে, শান্তি হবে, সুখের হবে, যারা উত্তম ওই মানুষটা মৌতের পরের জন্য আমল করে। সুবহানাল্লাহ বলুন না। আর আমাদের জিন্দেগি সাজায় দুনিয়াতে কেমনে আমরা ভালো থাকবো, দুনিয়াতে কেমনে সুখে থাকবো, দুনিয়াতে কেমনে শান্তি থাকবো, এটার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের পরিশ্রম। রাসূল বলেন, যারা ইমানদার, ভালো মানুষ, উত্তম মানুষগুলো দুনিয়াতে কিভাবে সুখে থাকবে এটার জন্য চিন্তা করে না, তারা চিন্তা করে পরকালটা আমার কেমনে সুখের হবে। সুবহানাল্লাহ বলুন না। এরপরে আমার নবীজি বলেন, ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু নাফসাহু হাওয়াহা, সবচেয়ে অক্ষম, দুর্বল এবং অনুত্তম সে ব্যক্তি যে তার নিজের নফসের প্রবৃত্তি অনুযায়ী চলে, অর্থাৎ মনে যা চাই তাই করে, মনে যা চাই তাই করে। এই মানুষটাকে নবীজি কি ভালো মানুষ বলছেন না খারাপ মানুষ? ভালো মানুষ বলে না, এই মানুষটাকে কি বলছে? খারাপ মানুষ বলছেন, যে না, এটা অক্ষম, এটা শরীয়তের আইন কানুন দিন ধর্ম সে পালন করতে পারে না, এই জন্য তার মনে যা চাই সে তাই করে। এবং ওয়াতামান্না আলাল্লাহিল আল আমানি, সে আল্লাহর কাছে অর্থাৎ যত প্রকার দুনিয়াবি আশা আছে সব শুধু এগুলো কামনা করে, আল্লাহ টাকা দাও, আল্লাহ পয়সা দাও, দশতলা হইলে কো বিশ তলা দাও, বিশ তলা হইলে কো তিরিশ তলা দাও, এক কোটি হইলে আরো আল্লাহর কাছে আরো পাঁচ কোটির মালিক বানায় দাও, একটা গাড়ি থাকলে মনে করে আল্লাহ আমার কাছে আমার আরো পাঁচটা গাড়ির মালিক বানায় দাও। রসুল বলেন এই সমস্ত অবান্তর আশা আল্লাহর কাছে আর্জি করে যেগুলো আমার আল্লাহ কি করেন না পছন্দ। ভালো মানুষ নিজের ইচ্ছাতে নিজে চলে না, কার ইচ্ছায় চলে? আল্লাহর ইচ্ছায়। এবং তার কর্মগুলো থাকে পরকালে কিভাবে সুখে থাকবে, শান্তিতে থাকবে। আর যারা অক্ষম এবং দুর্বল, যারা ইমানের পাওয়ার কম, ওরা নিজের নফস অনুযায়ী চলে। আর নফস সবসময় দুনিয়ার শুধু আশা করে। আমার আল্লাহ বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো ভালো মানুষের কাজ নয়। এই জন্য তোমাকে আগেভাগে চিন্তা করতে হবে, আমি যেন হিসাবের কাঠগড়ায় যেন আমার লজ্জায় আমাকে যখন আমি যেমন লজ্জায় না পড়ি, আমি যেন কোনো আদালতে গিয়ে কোনো ওজন দিতে যাইয়া যেন আমি লজ্জায় না পড়ি, নিজের ওজন নিজে দিব এবং নিজের হিসাব আমরা নিজে আগে মিলায় রাখবো। এই জন্য রাসূল বলছেন তোমার মাস পরিবর্তন হবে, বছর বছর পরিবর্তন হবে, সাল পরিবর্তন হবে, তুমি একদিন পরিবর্তিত হয়ে যাবে, তুমি একদিন থাকবে না। চোদ্দশো ছেচল্লিশ সাল আমাদের থেকে বিদায় নিয়েছে, আবার চোদ্দশত সাতচল্লিশ আমাদের মাঝে ঢুকছে। আজকে মসজিদের মেহরাবে মুম্বরে বসে আমি কথা বলি, চিরদিন কি আমিই থাকবো? আগামী জুমায় হইতে পারে আল্লাহ ডাক মারলে আমার এইখানে বসা আমার কি হবে না, নসিব হবে না, হবে না। এই জন্য আমাকে পরিবর্তন করতে হবে। যা হওয়ার তো হয়ে গেছে, আগামী দিনটা আমাকে কিভাবে চলতে হবে আজকে আপনাকে হিসাব নিকাশ মিলাইতে হবে। মিলায় আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আগামী দিনটা যেন আমি ভালো চলতে পারি সেই তৌফিক তুমি আমাকে দান করে দাও। প্রত্যেকটা বছর আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায়ীরা প্রতি বছর একবার একটা হিসাব মিলায়, হিসাব মিলাইয়া দেখে কোন জায়গায় লাভ হয়েছে, কোন জায়গায় লস হয়েছে। তখন তারা চিন্তা করে এইভাবে গেলে আমার লাভ হবে আর ওইভাবে গেলে লস হয়ে যাবে, সুতরাং আমাকে পরিবর্তন করতে হবে, ব্যবসার ধরন পরিবর্তন করতে হবে, ব্যবসার লাইন পরিবর্তন করতে হবে, এইভাবে ব্যবসা না করে ওইভাবে করতে হবে যাতে করে ব্যবসা ভালো হয়। সে চিন্তা প্রতি এক বছর পরে পরে সে করে হিসাব নিকাশ মিলানোর পরে। এই জন্য রসুল বলেন তুমি তোমার হিসাব নিকাশ মিলাও।